বন্ধুরা, আমি আজকে যাচ্ছি আমার একটা বান্ধবীর বিয়েতে, আর এখন আছি আমি বহুর স্টেশনে। এখন আমি লক্ষ্মীকান্তপুর স্টেশনে চলে এসেছি, আর এখান থেকে অটো ধরবো মন্দির বাজার যাওয়ার। অটো করে যাওয়ার পথে মন্দির বাজারে বাবা ভোলানাথের মন্দিরের দর্শন পেয়ে গেলাম। এখন আমি বিয়ে বাড়িতে চলে এসেছি, আর বন্ধুর নতুন জীবনের শুরুর মুহূর্তের সাক্ষী হতে পারাটা সত্যিই আনন্দের। আর এই মুহূর্তগুলো স্মৃতিতে চিরদিনের জন্য রয়ে যাবে। প্রথমেই জামাইবাবুর সাথে দেখা করে নিলাম, সত্যি খুব ভালো মনের মানুষ একজন। তারপর চলে গেলাম আমার বন্ধুর কাছে।
আসবি তো?
ভাই ভালো আছিস ভাই?
বল, কেমন আছিস? আমি খুব ভালো আছি, thank you.
Welcome.
কোনো প্রবলেম হয়নি তো?
না ভাই, কোনো প্রবলেম হয়নি। ভালো আছিস তো?
আয় আয় আয়, আমি খুব ভালো আছি। বল, কত বছর পর?
তোর সাথে এই প্রথম দেখা, সত্যি খুব ভালো লাগছে। হ্যাঁ, প্রথম ক বছর হবে তোর সাথে আলাপ?
আর ছ বছর।
ছ বছর। ছ বছরের প্রথম তোর সাথে দেখা তোর বিয়েতে, কিরকম লাগছে বল?
ভীষণ ভালো লাগছে। তুমি ভাবিনি যে তুই আসবি।
তাই আমি
এত ফ্রেন্ড সার্কেল থাকার পরেও কেউ আসেনি, এখনো আসেনি। আর সব থেকে আমার ক্লোজ যে ফ্রেন্ড ছিল সে আসেনি। আর তারপর তুই সেকেন্ড সিস্টার, তুই এসে সত্যি খুব ভালো লেগেছে। আমার ভাইকে সাপোর্ট করো, ও অনেক বড় হোক, আর সবসময় ওর পাশেই থেকো, বাস আর কিছুই চাই না।
একদম। তুমি তোমার তুমি তোমার চেষ্টা নিয়ে এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি।
সবাই সাপোর্ট করে দেবে ওকে।
ধন্যবাদ, thank you.
All the best, best of luck.
তো বন্ধুরা, আমি এখন খেতে বসে গেছি, কারণ আমার একটা ভাই গেছিলো জয়নগর থেকে, সে বললো যে আমাকে বহুরতে ছেড়ে দিয়ে যাবে। ভাইটা না আসলে হয়তো আমি ফিরতে পারতাম না ঘরে, কারণ অনেক রাত হয়ে যাবে, ট্রেন পাবো না, সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম।
তো বন্ধুরা, বন্ধুর বিয়েতে এসেছি যে এত আনন্দ, এত ভালোবাসা পাবো। কাকু কাকিমা এত ভালো, এত ভালোবাসা দিয়েছে যে নিজের যেরকম বাবা মা যেরকম কেয়ার করে ভালোবাসে, সেইভাবে আমার ভালোবাসা দিয়েছে। আর পাশে দেখতে পাচ্ছ বন্ধু একটা এসছে, এর সাথে প্রথম দেখা, ফোনে কথা হয় সবসময়, তো ফার্স্ট টাইম দেখা, এই বন্ধুর বিয়ের থ্রুতে দেখা, তো খুব ভালো লাগছে।
হরিদাস দা খুবই সত্যি ভালো, সবসময় কথা হয়। ও একটা হ্যান্ডিক্যাপ, সবাই জানেন, ঠিক আছে? তো সবাই একটুখানি ওকে সাপোর্ট করো। হ্যাঁ, এটুকুই আমাদের তরফ থেকে, বন্ধু বান্ধবদের তরফ থেকে খুবই অনুরোধ সবার কাছে। সত্যি খুবই নিঃস্ব গরিব, তো আপনাদের দয়ায় যদি একটু ও সাথে থাকেন তো সেক্ষেত্রে ওর একটু উপকার হয়। সবাই একটু দেখবেন, আমাদের বন্ধু বান্ধবের তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল।
বন্ধুরা, খেতে পারছি না আর, এত খাওয়ার চাপ হয়ে গেছে, আর খেতেই পারছি না। এখনো কত কি রয়েছে, কিভাবে খাবো বুঝতে পারছি না। তো বন্ধুরা, এবারে একটু পরে বেরিয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, তোমরাও সবাই তোমাদের পরিবার নিয়ে খুব ভালো থেকো, আনন্দ থেকো, কেননা আমার জীবনটা খুব ক্ষণিকের, এই আছি এই নেই। তাই সবসময় হ্যাপি থাকো, আনন্দে থাকো, আর খুব আনন্দ করো লাইফটাকে নিয়ে।
এখন অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, বাড়িতে ফিরতে হবে, তাই বন্ধুদের মন্দিরে প্রণাম করে বেরিয়ে গেলাম।